দর্শক, পরীক্ষা তো আপনারা হয়তো দিয়েছেন হাই স্কুলে কিংবা কলেজে। তো পরীক্ষাতে অনেকেই কিন্তু নকল ব্যবহার করে এবং কি সেই নকল ব্যবহার করে নকল চালিয়ে ভালো রেজাল্ট করে। এমন কতগুলো স্টুডেন্ট আছে যে নকল চালা খুব স্মার্ট এবং কি রেজাল্ট ভালোও করে। তো ঠিক একইভাবে আমরা ভোটের দিক থেকে যদি আমরা দেখি তাহলে সেই ভোটটাতেও কিন্তু নকল করা হচ্ছে। কীরকম নকল? যে ফেক ভোটার, মানে ফেক ভোটার মানে মানে ধুন্ধাধুন একটা ভোটার আর কি। তো সেই ব্যক্তি পশ্চিমবঙ্গবাসী নয়, সেই ব্যক্তি ভারতবাসী নয়, ভোট করে বাংলাদেশ থেকে চলে আসলো, ডকুমেন্টস বানিয়ে নিল, ভোটার কার্ড বানিয়ে নিল, ভোটের সময় টুক করে এসে ভোটটা দিয়ে দিল। এটাই হচ্ছে ভুয়ো ভোটার কার্ড, ফেক ভোটার। তো এরকম অনেক কিন্তু ভোটার আছে, ফেক ভোটার আমাদের পশ্চিমবঙ্গে, বিহারে। তো সেই সেই ফেক ভোটারদের যারা শুধু ভোট দিতে এখানে আসে, যারা বাংলাদেশি, তাদেরকে ভোট ভোটার লিস্ট থেকে কাটানোর জন্য, ভোটার লিস্ট থেকে বের করানোর জন্য আমাদের ইলেকশন কমিশন একটা ইয়ে সিদ্ধান্ত নিয়েছে। সেটা হচ্ছে যে ভোটার কার্ড ভেরিফাই করতে হবে। এবার ভোটার কার্ড যদি ভেরিফাই করতে হয় তাহলে কি করতে হবে? আবার ডকুমেন্টস দিয়ে সেটাকে সাবমিট করে ভেরিফাই করতে হবে। হুম বাবার ডকুমেন্টস দিতে হবে, বাবার না হলে মার, মানে ইত্যাদি ডকুমেন্টস দিতে হবে আর কি। ফলে এইসব এই সিস্টেমটা করলে যেগুলো ভুয়ো ডকুমেন্ট, ভুয়ো ভোটার, সেগুলো কিন্তু বাদ যাবে। এবার ভুয়ো ভোটার কার্ড যদি বাদ যায় তাহলে আমাদের শাসক দলে কিন্তু সমস্যা হয়ে যাবে। কারণ কারণ এই ভুয়ো ভোটার কার্ডও আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে বিশাল একটা সাপোর্ট দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে ভোটে জেতার। ফলে এই সরকার মানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যাতে ভোটার কার্ড ভেরিফাই না করা হয় তার জন্য তো দ্রুত ছুটে গেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে গিয়ে বলছে হুজুর আমাকে বাঁচান। সুপ্রিম কোর্টে বলছে হুজুর আমাকে বাঁচান, ভোটার কার্ড যাতে ভেরিফাই না না করে ইলেকশন কমিশন সেটার নির্দেশ দেন। এটা সম্পূর্ণ অন্যায়। এতে অনেক এরকম ব্যক্তি বা অরিজিনাল ভোটার বা অরিজিনাল ভারতবাসী পশ্চিমবঙ্গবাসী বাদ পড়ে যাবে, এটা ঠিক না। তখন সুপ্রিম কোর্ট বলছে যে চুপ হও, চুপ করো, ইলেকশন কমিশন যা করছে ঠিক করছে। কারণ আমাদের ভারতবর্ষে অনেক এরকম ভুয়ো ভোটার কার্ড আছে, ভুয়ো ডকুমেন্টস, আধার কার্ড আছে, যেগুলো সংশোধনী করা অত্যন্ত দরকার। কারণ এই ভোটার কার্ড, ভুয়ো ভোটার কার্ড যদি আমরা সংশোধন না করি, ভেরিফাই না করি, ঠিক না করি, তাহলে আমাদের দেশ এবং কি দোষের যেটা যেটা রায়, সেই রায়টা মিথ্যা হয়ে যাবে। মানে আমাদের দেশের জনগণ, সাধারণ মানুষ আশা করবে যে অমুক পার্টি হয়তো জিতবে, কারণ অমুকে বেশি ভোট দিয়েছে, কিন্তু জিতে যাচ্ছে অন্য একটা দল। এই যে একটা হচ্ছে, সেখানেও একটা গোলমাল, নকল, দুর্নীতি।
মানে ভোট দিচ্ছে সাধারণ মানুষকে ফিফটি পার্সেন্ট থেকেও বেশি ওই দলকে, জিতে যাচ্ছে এই দল। কেন জিতে যাচ্ছে? কারণ ওদের হাতে প্রচুর ভুয়ো ভোটার কার্ড বা ভুয়ো প্রচুর ভুয়ো ভোটার আছে, ফলে রায়টা ওদিকে চলে যাচ্ছে, ফলে ধোকা দেওয়া হচ্ছে বা বিশ্বাসঘাতকতা করা হচ্ছে সাধারণ মানুষের উপর। সাধারণ মানুষ চাচ্ছে যে এখন এই শাসক দল আমাদের সরকার হোক, আর হয়ে যাচ্ছে অন্য দল। ফলে এটা সংশোধনী করা দরকার। ফলে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে না, ইলেকশন কমিশন যেটা বলেছে, যদি ইলেকশন কমিশন চায় তাহলে করতে পারে, কোনো প্রবলেম নাই। তবে এটা আপাতত বিহারে চালু হয়ে গেছে, ভোটার ভেরিফাই করা, ভোটার কার্ড ভেরিফাই করার বিহারে চালু হয়ে গেছে। তার জন্য কিন্তু রেড সিগন্যাল দেখছে আমাদের মুখ্যমন্ত্রী যে বিহারে যেহেতু চালু হয়ে গেছে তার জন্য তারপর আমাদের পশ্চিমবঙ্গে আসবে, কারণ দু হাজার ছাব্বিশে ভোট আছে বিধানসভা। তো এবার বিহারে যেহেতু চালু হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ চালু হবে। আর পশ্চিমবঙ্গে কিন্তু অসংখ্য ভুয়ো ভোটার আছে, অসংখ্য ফেক ভোটার আছে, ফলে সেগুলো সংশোধন করা, সেগুলো ভেরিফাই করা, ভেরিফাই করে সেগুলো বাদ দেওয়া অত্যন্ত দরকার। না হলে মানুষ সঠিক রায় পাবে না। দু হাজার ছাব্বিশেও মানুষ না হলে সঠিক রায় পাবে না, অত্যন্ত করা দরকার। আর আর একটা ইনফরমেশন শুনলে আপনারা চমকে যাবেন, সেটা হচ্ছে যে আপনাদের বাড়িতে মানুন যে ধরুন যে পাঁচজন সদস্য আছে, তাহলে আধার কার্ড কটা থাকবে? পাঁচটা থাকবে, ঠিক তো? পাঁচটা আধার কার্ড থাকবে। কিন্তু না, আপনাদের বাড়িতে সাতটা আধার কার্ড, দুইটা বেশি। দুইটা বেশি কোথা থেকে আসবো? ওই যে ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো আধার কার্ড। তো ঠিক একইভাবে আমাদের পশ্চিমবঙ্গে যেটা হিসাব দিচ্ছে যে আধার কার্ডের সংখ্যা মানে লিগ্যাল আধার কার্ডের সংখ্যা মানে পশ্চিমবঙ্গবাসী সাত কোটি তিরিশ লক্ষ, আর সেখানে আধার কার্ড আছে সাত কোটি ষাট লক্ষ, মানে তিরিশ লক্ষরও বেশি, তিরিশ লক্ষ বেশি। ভাবতে পারছেন, তিরিশ লক্ষ সংখ্যাটা কিন্তু কম না, বিশাল। শুনুন আপনারা নিজের মুখে।
যে অ্যাকচুয়াল পপুলেশন এবং পিন কোড বেসিসে অ্যানালিসিস হয়েছে, আধার কার্ড পপুলেশন মারাত্মক বেশি। সেই জায়গাটির নাম রাজারহাট গোপালপুর, সেই জায়গাটির নাম নিউ টাউন, মানে রাজারহাট নিউ টাউন যে বিধানসভা এলাকা, সেই জায়গাটির নাম বারুইপুর পশ্চিম এবং বারুইপুর পূর্ব। পুরো যে রোহিঙ্গা সেটেলমেন্ট এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের যে ঘেটো তৈরি হয়েছে এক একটা, সেগুলো সব এই চত্বরে আমরা, আপনাদের যারা চোখ কান খোলা আছে তারা সবাই জানেন। এই এলাকাগুলিতে এবং পশ্চিমবঙ্গের অন্ততপক্ষে একশোটি পিনকোড এরিয়া আছে। আরো নির্দিষ্টভাবে বলতে চাই, আমি সেগুলোর নাম জানালে পরে পিনকোডগুলির নাম বলতে শুরু করলে পরে ওই এলাকার বাসিন্দারাই আতঙ্কিত হবেন, যেখানে একশো জন জনসংখ্যায় দেড়শো জন দেড়শোটি পর্যন্ত আধার কার্ড পাওয়া যাচ্ছে। কারা এই সেটেলমেন্ট করছে? পপুলেশন গ্রোথের সঙ্গে মিলছে না, সাযুজ্যপূর্ণ নয়, অথচ পঞ্চাশটা ষাটটা এক্সট্রা আধার কার্ড প্রতি একশো জনে মিলছে, রেজিস্টার্ড হয়েছে। তো ইলেকট্রনিক ডকুমেন্ট ডেটা অ্যানালিসিসেই পাওয়া যায় কি করে হচ্ছে। এবং সবচেয়ে বেশি জানেন কি, পশ্চিমবঙ্গের আঠেরো ঊর্ধ্ব যে আধার কার্ডের সংখ্যা, তার স্যাচুরেশন, আধার স্যাচুরেশন হচ্ছে একশো তিন শতাংশ। অর্থাৎ পশ্চিমবঙ্গে আঠেরো বছরের ঊর্ধ্বের জনসংখ্যা চব্বিশ সালের ডেটা বলছি সাত কোটি তিরিশ লক্ষ, আর আধার কার্ডের সংখ্যা সাত কোটি ষাট লক্ষ। এই অতিরিক্ত তিরিশ লক্ষ আঠেরো বছরের বেশি, আঠেরো বছরের বেশি তো হঠাৎ করে বেড়ে যেতে পারে না। যে ভূমিষ্ঠ হলো তারপরে তো ধীরে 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 সে গিয়ে আধার কার্ড পাবে। হঠাৎ এই অ্যাবনর্মাল গ্রোথ পূর্ণবয়স্ক মানুষদের ক্ষেত্রে কেন পশ্চিমবঙ্গে হয়ে যাচ্ছে? ডবল ডবল তো চাকরি কেউ দিতে পারেন, ডবল ডবল তো বৃদ্ধি হচ্ছে না কারণ। তো তার ফলেতে এই সংখ্যাই বলছে যে একশো তিন শতাংশের যে স্যাচুরেশনই বলছে পশ্চিমবঙ্গে লাখো লাখো অনুপ্রবেশকারী ইদানিংকালেও এসেছে। এবং আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্টও এ নিয়ে কোনো স্থগিতাদেশ আজকেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে দিল না। পশ্চিমবঙ্গেও ইন্টেন্সিভ সামারি রিভিশন হবে এবং দু হাজার দুই তিন সালের ইন্টেন্সিভ সামারি রিভিশনে যেভাবে ষাট লক্ষ ভুয়ো ভোটার, অ্যাবসেন্টি ভোটার, অর্থাৎ থাকেন না কোন একটি জায়গায় ঠিকানাতে, শিফটেড ভোটার, অর্থাৎ একটি ঠিকানা থেকে অন্য ঠিকানায় চলে গেছেন, অন্য জায়গায় নাম তুলে নিয়েছেন এমন ভোটার, এবং ডেড ভোটার যাদের একত্রে বলে এসডি ভোটার, সেই এসডি ভোটার এবং ভুয়ো বাংলাদেশি ভোটার ষাট লক্ষ চিহ্নিত হয়েছিল এবং তার মধ্যে নতুন যুক্ত হয়েছিল আরো কুড়ি লক্ষ ভোটার, সব মিলিয়ে প্রায় চল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ গেছিল। আমাদের আশা দীর্ঘ পঁচিশ বছর পর আবার যেভাবে ভোটার তালিকা সংশোধনের কাজে ভারতের নির্বাচন কমিশন হাত দিয়েছে, তাতে আরো বেশি মাত্রায় এবার বাংলাদেশিরা চিহ্নিত হবেন, অ্যাবসেন্টি, ডেড এবং শিফটেড ভোটাররা চিহ্নিত হবেন, ভোটার তালিকা পরিশুদ্ধ হবে এবং সেই ভোটার তালিকায় আগামী ছাব্বিশের নির্বাচন হবে।
তো শুনলেন দর্শক কি বলল, তিরিশ লক্ষ ভোটার আধার কার্ড ডকুমেন্টস বেশি। এবার যেহেতু তিরিশ লক্ষ আধার কার্ড ডকুমেন্টস বেশি আছে, সেহেতু তিরিশ লক্ষ ভোটারও ভোটার কার্ডও বেশি থাকতে পারে বা তার থেকেও বেশি অধিক থাকতে পারে। ফলে এইসবগুলো সংশোধন করা অত্যন্ত দরকার, কারণ সঠিক ভারত সঠিক ভোটার দিয়েই তৈরি হবে বা গড়ে উঠবে। বিশুদ্ধ ভোটার, বিশুদ্ধ ভোটার লিস্ট তৈরি করতে হবে, তাহলেই সঠিক দেশের জনগণ রায় পাবে। তো দর্শক, এটাই হচ্ছে আজকে আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা, ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনারা সাপোর্ট করেন যে হ্যাঁ, দেশে বা রাজ্যে ভোটার ভেরিফাই করা অত্যন্ত দরকার এবং কি ফেক ভোটারদের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া অত্যন্ত দরকার, তাহলে আমার ভিডিওটাকে কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন। ঠিক আছে দর্শক, আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।